অতিরিক্ত ম্যাচ খেলার প্রভাব আর শারীরিক ক্লান্তির কারণে সাকিবের বোলিং অ্যাকশনে সমস্যা হতে পারে বলে ধারণা দেশের অন্যতম সেরা কোচ মিজানুর রহমান বাবুলের। অনেক ক্রিকেটার এমন সমস্যা কাটিয়ে ফিরেও এসেছেন বাইশ গজে, ফিরবেন সাকিবও বিশ্বাস তার। কাউন্টিতে সন্দেহজনক বোলিং অ্যাকশনে নিষিদ্ধ হওয়ার পর আপাতত শুধু ব্যাটার হিসেবে সব ধরনের ক্রিকেট খেলতে পারবেন সাকিব, পারবেন না বোলিং করতে।
ক্যারিয়ারের পরন্ত বেলা, শেষের পথে প্রতিটা বাঁকেই যেন হতাশার জালে সাকিব আল হাসান। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই ইতি টানতে চেয়েছিলেন দীর্ঘ আঠারো বছরের ক্যারিয়ারের, কিন্তু সেই দৃশ্য আর আসবে কিনা সেটাই যে এখন অনিশ্চিত। গেল সেপ্টেম্বরে ইংল্যান্ডের মাটিতে কাউন্টি ক্রিকেটে সারের হয়ে এক ম্যাচ খেলেছিলেন সাকিব। ওই ম্যাচেই তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। এরপর চলতি মাসের শুরুতে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েও উত্তীর্ণ হতে পারেননি বিশ্বসেরা এই তারকা, যার ফলে ইসিবি থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় তার বোলিং খেলতে পারবেন না ইংল্যান্ডের লিগেও। এবার একই বার্তা জানিয়ে দিল আইসিসিও। ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে আপাতত আন্তর্জাতিক ক্রিকেট কিংবা দেশের বাইরে আর কোনো ধরনের ক্রিকেটেই বল করতে পারবেন না সাকিব আল হাসান। বিসিবি থেকে জানানো হয়েছে, বোলিং করতে না পারলেও সব ধরনের ক্রিকেটে খেলতে পারবেন ব্যাটার সাকিব। এদিকে সাকিবের এই সমস্যার পেছনের কারণ আন্দাজ করেছেন দেশের অন্যতম সেরা কোচ মিজানুর রহমান বাবুল। অভিজ্ঞ এই কোচের মতে অনেক বেশি ম্যাচ খেলা আর বয়সের প্রভাবে সাকিবের এই সমস্যা হয়ে থাকতে পারে ধারণা তার।
মানে অনেক খেলার ফলে, অনেক বেশি টায়ার্ডনেসের ফলে, হ্যাঁ, হয়তো মানুষের বোলিং দেখবেন যে চেঞ্জ হচ্ছে, অ্যাকশন চেঞ্জ হচ্ছে। এরকম তো ওয়ার্ল্ডে অনেক, আমাদের দেশেও আছে এবং পুরো বিশ্বেই আছে যে এরকম হয়ে গেছে। সো এটা আবার শুধরে আবার তারা খেলছে, এটা কোনো অনেক বড় বিষয় না আসলে।
ক্যারিয়ারের শেষ সময়ে খারাপ অবস্থায় থাকলেও দেশের ক্রিকেটে সাকিবের অবদান আরও একবার স্মরণ করালেন এই কোচ। বাইশ গজে আবারও ফিরবে অলরাউন্ডার সাকিব স্বমহিমায়, বিশ্বাস মিজানুর রহমান বাবুলের।
তার আগামী ভবিষ্যৎ ভালো যাক, সে ভালো থাকুক এবং বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে তার বাংলাদেশের প্রতি যেই কীর্তি সে করে গেছে, বাংলাদেশের ক্রিকেটকে যেখানে নিয়ে গেছে, আমরা সত্যি কৃতজ্ঞ।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.